আজকে আমাদের স্কুলের পূর্ব পাশে, স্কুলের পাশাপাশি একেবারে আমি যেখানে দাঁড়িয়ে আছি, আমার স্কুল থেকে 100 থেকে 80 থেকে 100 গজ দূরে অবস্থান করতেছে নদী। বর্তমানে যে অবস্থা আছে, নদীর গতিবেগ অত্যন্ত বেশি। গতকালকে এখানে মোটামুটি 20 থেকে 25টি ঘর বিলীন হয়ে গেছে। যদি এরকমভাবে নদী ভাঙন অব্যাহত থাকে, তাহলে স্কুল সহ এলাকার যতগুলো ঘর বাড়ি আছে সব বিলীন হয়ে যাবে। এলাকায় বাড়িঘর যা আছে সব বিলীন হয়ে যাবে। বর্তমানে আমার স্কুলের যে অবস্থা, স্কুলের মোটামুটি 500 শিক্ষার্থী অবস্থান করতেছে। মোটামুটি স্কুলে তিনটি টিনের ঘর সহ একটি পাকা বিল্ডিং অবস্থান করতেছে। এই অবস্থা থাকলে আমার স্কুল ভেঙে বিলীন হয়ে যাবে। কি দ্রুত গতিতে পানি উন্নয়ন বোর্ড যাতে আমার এই অবস্থা থেকে আমাদেরকে রক্ষা করে, রক্ষা করার চেষ্টা করে আল্লাহর ইচ্ছায়, তাহলে আমরা দ্রুত গতিতে এখান থেকে আমরা মুক্তি পাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু এখন পর্যন্ত পানি উন্নয়ন বোর্ড থেকে কোনো উদ্যোগ নেওয়া হয় নাই। আশা করব যে কর্তৃপক্ষের নিকটে আমার আবেদন, যাতে এই স্কুল সহ এলাকার জনবসতি যাতে রক্ষা হয়, তার জন্য দ্রুত ব্যবস্থা করা।
চোখের পলকে মনে করে যে মনে হয় চিলে যেমন ছই দেয়, ওইভাবে গেছে। কেউ কেউ দেখতে পারে নাই। এই যে তিন চার ঘর একবার ডাইবা গেছে। অনেক মানুষের কেউ কিছু নেই পারে। পানিও আসেন, এখানে দেখেন কত কত ঘর বিলীন হয়ে গেছে। আমরা নদী এলাকার মানুষ, আমরা নদী এলাকায় বসবাস করি। আমরা পানি উন্নয়নের বোর্ড আমাদের কোনো রকম সাহায্য করে না, কোনো রকম আসে না এখানে।
আমরা মাইক দিয়ে পার্শ্ববর্তী এলাকার মানুষের লোক ডাকছি যে তোমরা একটু সার্বিক সহায়তা করো। আমরা কুলাইতেছি না। পরে পার্শ্ববর্তী এলাকার লোকজন আইসে 15-20 খান বাড়ি নদীর মধ্যে ডাইবা গেছে গা। সোনা দানা, টাকা পয়সা, ফ্রিজ টিরিজ সবারে, হাঁস টুকরা কিচ্ছু তুলতে পারিনি আমরা। আর জানি বাঁচামু না, আমরা ওই ঘর দুয়ার ই করবো। কিছু কিছু মানুষ ঘর দিয়ে পারা দৌড় দিয়ে চলে গেছে গা। তাদের অর্থ সম্পদ কিছু নিতে পারে নাই, সব বিলীন হয়ে গেছে গা। চাইছি সরকারের সাহায্য, এই সমস্ত লোকগুলো জানি কিছু সাহায্য পায় এবং এই চরটা জানি কীভাবে রক্ষা করা যায় সে একটা ব্যবস্থা নিন।
আমি এসে দেখছি যে এখানে প্রায় 20, 25, 30টা বাড়ি ভেঙে গেছে এবং 10টা বাড়ির মতো তারা মানে পানিতে ডুবে গেছে। আর কিছু বাড়ি ভেঙে নিয়ে গেছে, গবাদি পশু অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে। তা আমরা আশা করতেছি গভর্নমেন্টের কাছে যে দ্রুত ব্যবস্থা না নিলে গেলে আমাদের এই চর রক্ষা করা যাবে না। এখানে আমাদের হাই স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে, তারপরে মসজিদ মাদ্রাসা আছে। আর এখন যদি কোনো পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে আমাদের পুরো চর এলাকাটাই নদীগর্ভে চলে যাবে। আমাদের বসত বাড়ি নিয়ে আমাদের খুব আমরা বিপদের মধ্যে পড়ে যাবো। আমরা আশা রাখতেছি যে অতি তাড়াতাড়ি গভর্নমেন্টের কাছে যে দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য, নইলে আমাদের অবস্থা অনেক খারাপ হয়ে যাবে।
বাদে বাজারের সময় মনে করেন যে একবারে কেক দেওয়া পারে না, ঘর দুয়ার সব কিছু একবারে মানে ছাড়াই না, তা কেউ আসা পারতেছে না। তা বাদে মনে করেন সোনা দানা, ঘর দুয়ার, গরু বাছুর, ধান চাইল সব বাইসা গেছে, খেরে পালা টালা সব বাইসা গেছে।
এটা সদিয়া চাঁদপুরের এই জায়গাটায় আমরা কয়েকদিন আগেও একটা ইমার্জেন্সি কাজ করেছিলাম। এখানে ছোট্ট একটা ভাঙন দেখা দিয়েছিল এই পাশে। আর গতকাল হঠাৎ করে বিকেল থেকে রাত 8টার মধ্যে নাকি প্রায় এখানে প্রায় 300 মিটার মতো ভেঙে চলে গেছে আর কি। আমরা শোনার সাথে সাথে আমরা এখানকার স্থানীয় লোকজনের সাথে কথা বলে জানতে পারলাম যে এখানে প্রায় হচ্ছে 15-20টা ঘরবাড়ি ভেঙে চলে গেছে আর কি। আরও অনেকে আশেপাশে ভেঙে নিয়ে যাচ্ছে, না হলে আরও অনেকগুলো ঘরবাড়ি ভেঙে যাওয়ার সম্ভাবনা ছিল। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথাও বলেছি এবং স্যার আশ্বাস দিয়েছেন হচ্ছে কি খুব শীঘ্রই এখানে কাজ শুরু করে আমরা এটা আর ভাঙ্গন যাতে না হয় সে ব্যবস্থা গ্রহণ করার চেষ্টা করছি ইনশাল্লাহ। এবং আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দেখার জন্য, পরিদর্শনের জন্য আসতেছেন এবং ওনারা এসে দেখেই যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন ইনশাল্লাহ।